আরে জাহিদ, তুমি এগুলা কি করতেছো? কালকে রাত্রেও তো আমরা একসাথে ছিলাম, তুমি কি করতেছো? ও, আমার গরম লাগতেছে, এটা সরাও। কি করতেছো তুমি? দেখো, এটা তাড়াতাড়ি সরাও, আমার একটু নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে। কি হলো জাহিদ, এটা তুমি সরাও। জাহিদ, তুমি এটা সরাও। কি হলো? আমার কষ্ট হইতাছে। আরে বাবা, এটা খুলো। আরে কি হয়েছে? তুমি এমন করলা কেন? আরে গতকালকে তো আমরা একসাথে ছিলাম, কত আনন্দ করলাম, তোমার কি সহ্য হচ্ছে না? কি পাগলামি শুরু করলা? আর এটা কি আমার মাথায় দিলা? বাসার মধ্যে তুমি আর আমি, তারপরও কি এটা আমার মাথায় দেওয়া লাগে? কি হয়েছে? এমন করলা কেন? এমন যে করলো, আমার তো এখন আর ভালো লাগতেছে না। চলো ওই রুমে চলো। আর তোমার স্যার তো বাসায় নাই, আর দেখলেও সমস্যা নাই, ওই আসলে তো আগে কলিং বেল চাপবে। চলো এখন, আমার আর ভালো লাগতেছে না। চলো চলো, আরে চলো চলো, কোনো সমস্যা নাই, চলো। বেশি কথা বলো না তো।
কোথায় যাচ্ছ?
আরে তুমি কখন আসলা? তুমি না অফিসে চলে গেছো, আর কখন আসলা, আর কিভাবে বাসায় ঢুকলা?
সেটা আমি পরে বলতেছি, আগে তুমি আমাকে বলো তুমি জাহিদের সাথে কি করতেছিলা?
আর তুমি এগুলো কি বলতেছো? রাজু ভাইয়ের সাথে আমার কি? আর উনি তো আমাদের বাড়ির কাজের লোক, আর তার চেয়ে বড় কথা উনি তো আমার ভাইয়ের সমান। কি বলতেছো এসব বাজে বাজে কথা? ছি ছি ছি, তুমি কি ভাবতেছো এসব আমাকে নিয়ে?
আরে আমিও তো অবাক হয়ে যাচ্ছি, একটা বড় ভাইয়ের সমতুল্য মানুষের সাথে কিভাবে তুমি এরকম একটা সম্পর্কে জড়াইলা। আমার তো মাথায় ধরে না যে কিভাবে তোমার সাথে আমি সম্পর্ক করলাম, প্লাস তোমাকে বিয়ে করলাম, আর তুমি নাকি বাসার কাজের ছেলের সাথে তুমি সম্পর্কে জড়াইলা। আমি কখনোই তোমার কাছ থেকে এরকম কিছু আশা করি নাই।
আরে কি বলতেছো তুমি এসব বাজে বাজে কথা? তুমি যা দেখতেছো সব ভুল দেখতেছো, ভুল বলতেছো। দেখো, তুমি মাথা গরম করো না, তুমি একটু ঠান্ডা হও।
আমি ভুল বলতেছি তাই না? আরে আমি কোনো ভুল বলতেছি না, আমি তো নিজের চোখে দেখলাম, নিজের কানে শুনলাম তুই এখন এতক্ষণ কি করতেছিলি। তুই আমার সামনে বলতেছিস যে তুই ওই রুমে চলো, যে এখন আমরা ওই রুমে যাব, তাই না? শোন, তোর সাথে আর আমার কোনো সম্পর্ক থাকবে না। আর আপনি আপনি কিভাবে পারলেন ওর সাথে এরকম সম্পর্ক জড়াইতে? তোদের দুজনকে আমি এখন পুলিশে দিব।
দেখো, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আর আমি এমন কাজ আর কখনো করব না।
স্যার, আপনার সাথে আমার একটু কথা আছে। আমার পুলিশে দিয়েন না স্যার, আমি গরিব একটা মানুষ।
চুপ থাকেন আপনি, আপনার একটা কথাও বলবেন না। আর তুই তুই এখন বাসা থেকে বের হয়ে যাবি, আর না হলে আমি সত্যি তোদের দুজনকে পুলিশে দিয়ে দিব। আর আমার সাথে তোর এখন থেকে কোনো সম্পর্ক নাই, ডিভোর্সের কাগজ তোর বাসায় পাঠিয়ে দিব আমি। তুই যা, এখন আমার বাসা থেকে বের হয়ে যা, বের হয়ে যাও, যাও।